হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আলী ট্রাক ড্রাইভার সৌদি। তো আজকে কিছু নতুন ইনফরমেশন দেবো যারা দু হাজার ছাব্বিশে সৌদি আসার কথা ভাবছো, ঘরে বসে আছো তাদের জন্য। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওটা একটু বড় হবে, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, কি কি বলছি, কি কি করতে বলছি সেগুলো শোনো, আর কোন গাড়িতে কিভাবে কতটা ইনকাম হয় সেটাও বলবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো আমি যাই এখন রোডে, রোডে যেয়ে তারপর দেখাবো। তো রোডে যেয়ে বলবো যে কোন গাড়ির কীরকম কী সিস্টেম আছে। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। তো এইটাই হচ্ছে কিছু রোডের অবস্থা আজকের। তো যারা আমি প্রথমে বলছি বলেছি যে যারা দু হাজার ছাব্বিশে সৌদি আসবে ভাবছো, ঘরে বসে না থেকে ভাই যদি গাড়ি চালাতে জানো, নিজের কেরিয়ার তৈরি করতে জানো, তো ভাই সৌদি আসতে পারো। কেন দু হাজার ছাব্বিশে ভাই অনেক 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 কাজের মানে ভিসা সব কান্ট্রিতে গেছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সব কান্ট্রিতে গেছে ভাই। তুমি নিজের মতো কাজে আসতে পারো। তুমি ড্রাইভারি জানলে ড্রাইভারিতে আসো, ক্লিনার জানলে ক্লিনারে আসো, তুমি আদার্স মোবাইল ক্রেন অপারেটার, তারপরে আদার্স আরো যত রকম কাজ আছে সব কাজের ভিসা গেছে। যেটা জানো ভাই সেটাতে আসো। ঘরে বসে থেকে কি হবে ভাই, নিজের কেরিয়ার তৈরি হবে না, কিছু হবে না। এখন দেশে চাকরি নেই, মাঠে কাজ করে খেতে হবে। আর মাঠে কাজ না করতে পারলে ভাই বাইরে আসো, বাইরে এসে নিজের কেরিয়ার তৈরি করো, ফ্যামিলিকে সাপোর্ট করো, ফ্যামিলিকে একটু মানে সাহায্য করো। আর না এনাফ, আর কিছু দরকার নাই। এই যে আমার আগে যে গাল্লাপটা যাচ্ছে, এটা গাল্লাপ বলতে গেলে পরে এর ডালাটা নামিয়ে রাখা হয়, ফির অন্য ডালাতে চাপানো হয়, মানে এগুলোকে বলা হয় বলদুরা। তো মানে এগুলো ধরো তোমার ঘরে কাজ চলছে, তোমার দরকার সিটির মধ্যে ঘর বা কলোনির মধ্যে, তো এই বলদুরা একটা মাঙ্গিয়ে বা ঘরের মুখে বলদুরাটা নামিয়ে রেখে দেবে। এটা তুমি ঘরের যত কাচরা এর মধ্যে ঢালবে, তারপরে যখন ফুল হয়ে যাবে একদিন ফোন করবে, এরা হুক করে নিয়ে চলে আসবে এটাকে। তো এইরকম এই গাড়িগুলো চলে। তো এই গাড়িগুলোতে আচ্ছা খাসা একটা পয়সা আছে, ইনকামও আছে, মানে ভাঙ্গারে আরে মেলা রকম ভাই। এখানে হাদি দয়ার আর মানে বিচতে পায় না, যারা এইসব গাড়ি চালায় তারাই বিচে, বা বলদিয়ার যারা সাফসাফাই করে তারা বিচে, বাকি এমনি আদার্স কেউ বিচতে পায় না। আদার্স কেউ বিচলে ভাই এখানে ফাইন মারে। তো এইগুলো তো ওদের ফায়দা আছে, হাদিদ আর সব কিছু পায়, সেগুলো বিক্রি করে এরা। ট্রিপ আছে, ভালো স্যালারি আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সৌদি আরবে এখন স্যালারিটা ভালো, এখন যে কোনো কাজের স্যালারিটা ভালো ভাই। স্যালারিটা হচ্ছে যেটা ছিল আগে বারোশো এগারোশো, সেটা এখন হয়ে গেছে পনেরোশো ষোলোশোতে চলে গেছে। যেটা ষোলোশো সতেরোশো ছিল সেটা আঠারোশো উনিশশো হয়ে গেছে। মানে স্যালারিটা এখন বেড়ে গেছে ভাই সৌদি আরবে। কেন সৌদি আরব এখন সবাই আসতে চায় না, সৌদি আরব আসতে চায় না কেন? Kuwait, Qatar, Oman, Bahrain, Dubai এগুলোতে মোটা স্যালারি দেয় বলে সৌদি আসতে চায় না। তার জন্য সৌদিও স্যালারি রুলস মানে স্যালারি রুলস চেঞ্জ হয়েছে, সৌদিতেও স্যালারি বেড়েছে। তো I hope আমি বুঝাতে পারছি তোমাদেরকে। আমার ভিডিও দেখে যদি কারোর ভালো লাগে বা কেউ যদি বুঝো না ঘরে বসে না থেকে সৌদি যেয়ে কাজ করা দরকার, তো ভাই লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো, কোন জেলা থেকে, সেটাও কমেন্ট করো। আর বেশি বেশি করে ভিডিওটা পরের কাছে শেয়ার কেন করবে, যারা তুমি ধরো আসতে চাও, অন্যজন একজন যেতে চায় তাকেও পাঠাবে, যেন সেও ভাবে যে না আমি ঘরে বসে না থেকে আমিও একটু বাইরে যাই। তো সাথে এলে পরে একটা কি হয়, বন্ধু বন্ধু এলে আরো বেশি ভালো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো, thank you ভিডিওটা দেখার জন্য এতক্ষণ।